নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিউল আমিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোহতারাম সামিন হযরত, প্রিয় শ্রোতা মানলী, আজকে আমি আপনাদের সামনে বক্তব্য রাখব যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারাপা মুআজ্জাজা ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনি ঘটনা শুনে হবেন যে নবী মুস্তাফা চাঁদের সাথে কিভাবে খেলা করতেন, কিন্তু আমি আপনাদের সামনে দুনিয়ার একটা মিসাল দিয়ে আপনাকে বুঝিয়ে দিতে চাই। যদি দুনিয়ার কোনো একটা বাচ্চা ছেলে আসমানের উপরে পাতাং উড়ায়, তাহলে বিরাদারে মিল্লাত ইসলামিয়া, বাচ্চা ছেলেটা যদি হাত ডান দিকে করে তো পাতাং ডান দিকে হয়ে যায়, হাত যদি বাম দিকে করে তাহলে পাতাং বাম দিকে হয়ে যায়। কিন্তু ওই বাচ্চা ছেলের কথা আসমানে উড়ছে পাতাঙ্গ কথা শুনে, কারণটা কি? ওই পাতাং এবং বাচ্চার হাতের মাঝখানে সুতার সাহারা ছিল, ফিতার সাহারা ছিল, যার কারণে বাচ্চা যদি হাত ডান দিকে করে তো পাতাং ডান দিকে চলে যায়, বাচ্চা যদি হাত বাম দিকে করে তাহলে পাতাং বাম দিকে চলে যায়। বিরাদার মিল্লাত ইসলামিয়া, বুঝতে পারলাম যদি এই বাচ্চার কথা আসমানে উড়ছে পাতাঙ্গ যদি কথা শুনে, কারণটা কি ছিল? মাঝখানে ফিতার সাহারা ছিল, মাঝখানে ধাগার সাহারা ছিল, মাঝখানে সুতার সাহারা ছিল, যার কারণে বাচ্চার কথাও আসমানে ওরা পতঙ্গ শুনছিলেন। কিন্তু বেরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমেনার লাল আব্দুল্লাহর লাডলা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসমানের সাথে খেলা করতেন বেরাদার। কিন্তু আসমানের সাথে নবী মুস্তাফা, আসমানের চাঁদের সাথে খেলা করতেন নবী মুস্তাফা, আর চাঁদ নবী মুস্তাফার কথা শুনতেন। কিন্তু বেরাদার, প্রশ্নটা হলো এখানে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাঁদের সাথে খেলা করতেন, কিন্তু নবী মুস্তাফার কথা চাঁদ কেন শুনেছিলেন? কোন মাঝখানে সুতার সাহারা ছিল, ফিতার সাহারা ছিল, কোন ধাগার সাহারা ছিল, ওয়াস্তা কিসের ছিল বেরাদার? আসুন আসুন, আপনি যদি বলেন যে নবী মুস্তাফার জামানা কবেই তো চলে গেছে, আমরা তো দেখিনি, তাহলে বেরাদার আমি আপনাকে বলবো কি তাহলে ওই চাঁদের সাথে নবী মুস্তাফার কোন সুতার সাহারা ছিল? না না বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যখন নবী মুস্তাফার নূরকে সৃষ্টি করলেন, তারপরে দুনিয়াকে উজুদে নিয়ে আসলেন, দুনিয়াকে সৃষ্টি করলেন, আসমান সৃষ্টি হলো, জমিন সৃষ্টি হলো, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৃষ্টি হলো। তো চাঁদ সূর্য আপনা আপনা জায়গাতে বিরাদর মিল্লাত ইসলামিয়া স্থির হয়ে গেল। তারপরে আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে তশরিফ নিয়ে আসলেন। এইভাবে দুনিয়ার বুকে কমবেশ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার বুকে আসলেন নিজের কওমকে হেদায়েত করার জন্য, নিজের বান্দাদের, নিজের উম্মতকে হেদায়েত করার জন্য। কিন্তু বেরাদার, আমার নবী মুস্তাফার আগে কমবেশ দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার বুকে এসেছেন আর দুনিয়ার মানুষকে, নিজের উম্মতকে হেদায়েত করেছেন। তারপরে নবী মুস্তাফা দুনিয়ার বুকে তাশরিফ নিয়ে এসেছেন বেরাদার। এখন কথা হলো, তারপরে নবী মুস্তাফা দুনিয়ার বুকে তাশরিফ নিয়ে আসলেন, এখন চাঁদের সাথে নবী মুস্তাফার কানেকশনটা করালো কে, ধাগাটা বাঁধলো কে, সুতাটা জোড়ালো কে, ওই ফিতাটা লাগালো কে? বিরাদার মিল্লাত ইসলামিয়া, কার দুনিয়ার ইনসানের ক্ষমতা হয়েছে যে নবী মুস্তাফার ওই চাঁদের সাথে কানেকশন করাবে? বিরাদার মিল্লাত ইসলামিয়া, এই দুনিয়ার কোন মানব নবী মুস্তাফার সাথে চাঁদের কানেকশন করায়নি। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়ার সমস্ত জিনিসকে সৃষ্টি করলেন, তো শুধু নবী মুস্তাফার নবী মুস্তাফার রাজায়ের জন্য, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকার ওয়াসিলাতে দুনিয়া সৃষ্টি হয়েছেন। আর বিরাদার মিল্লাত ইসলামিয়া, দুনিয়ার সমস্ত জিনিসকে নবী মুস্তাফার তাবে করে দিয়েছে। তার জন্য নবী মুস্তাফা যদি চাঁদের সাথে খেলা করতেন তো চাঁদ নবী মুস্তাফার কথা শুনতেন। নবী মুস্তাফা যদি হাত হাতের উংলি যদি ডান দিকে করে তো চাঁদ ডান দিকে চলে যায়। নবী মুস্তাফা যদি উংলি বাম দিকে করে তাহলে চাঁদ বাম দিকে চলে যায়। এক কারণ এটাই উদ্দেশ্য ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত জিনিসকে নবী মুস্তাফার তাবে করে দিয়েছেন। শুধুই খালি নবী মুস্তাফার কথা, চাঁদের কথা শুনিনি। নবী মুস্তাফা যদি সূর্যকে ইশারা করেছে, সূর্য দুবার আবার ফিরে এসেছে। বিরাদর মিল্লাত ইসলামিয়া, নবী মুস্তাফা গাছকে ইশারা করেছেন, গাছ নিজের জায়গা ছেড়ে গাছ নিজের জায়গা ছেড়ে নবী মুস্তাফার বারগাহতে হাজিরি দিয়েছে। এরকম অনেক মুজিজা থেকেছে বেরাদার। কিন্তু নবী মুস্তাফার সাথে চাঁদ শুধু খেলা করেনি, চাঁদকে নবী মুস্তাফা দুই টুকরো করে দিয়েছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই চাঁদকে কিভাবে দুই টুকরো করেছে আপনি জানেন। ইয়ামানের একজন সর্দার হাবিব বিন মালিক, আবু জেহেলের দাওয়াত খেতে এসেছিলেন। আবু জেহেল ওনাকে দাওয়াত করেছিল যে উনি আসবেন আর আমরা দুজন মিলে একটা পরামর্শ করব, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দ্বীনকে খতম করে দেব, দ্বীনকে কমজোর করে দেব, ইসলামকে কমজোর করে দেব। বেরাদার মিল্লাত ইসলামিয়া, যখন ওই হাবিব বিন মালিক আবু জেহেলের দাওয়াত খেতে আসলেন তখন দুজন পরামর্শ করতে লাগলো, আচ্ছা উনি যদি আল্লাহর নবী হন, উনি যদি আল্লাহর নবী হন আর উনি যদি নবুয়তের দাবি করে, তাহলে আজকে আমরা নবুয়তের দাবি করার জন্য আমরা কোন একটা মুআজিজা দেখো। বেরাদার মিল্লাত ইসলামিয়া, কুফারে মক্কা গণ আবু জেহেল আর ওই হাবিব বিন সরদার, বেরাদার মিল্লাত ইসলামিয়া যখন নবী মুস্তাফার বারগাহাতে আসলেন যে আপনি যদি আল্লাহর নবী হন, যদি আপনি নবুয়তের দাবি করেন, তাহলে আমাদেরকে আজকে একটা মুআজিজা দেখাতে হবে, চাঁদের মুআজিজা। কারণ ছিল বেরাদার, দুনিয়ার বুকে দুনিয়ার বুকে জাদু আসর চলবে, জাদু করা চলবে, কিন্তু চাঁদের উপরে কাউরের জাদু চলবে না। আবু জেহেল বলতেন নবী মুস্তাফা জাদু করে, তার জন্য সর্দার হাবিব বিন মালিক বলছিলেন যে আমি চাঁদের মুআজিজা দেখো, কারণ চাঁদের উপরে কাউরের জাদু চলবে না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, যখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বললেন, আমার নবী মুস্তাফা বললেন ঠিক আছে সাফা পাহাড়ের উপরে চলো, সমস্ত কুফারে মক্কা আর যেন ওইখানে দুইজন সাহাবী হযরতে আব্দুল্লাহ এবং হযরতে আনাস বিন মালিক মওজুদ ছিলেন বেরাদার, আর এই মুআজিজাটা দেখতে চাইলেন। যখন নবী মুস্তাফা আমার চাঁদের দিকে ইশারা করলো যে চাঁদ তুমি দুই টুকরো হয়ে যাও, তো চাঁদ দুই টুকরো ভাবে দুই হিস্সা হয়ে একটা হিস্সে পাহাড়ের উপরে আর একটা হিস্সা পাহাড়ের নিচে এসে পড়লো। বেরাদার জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, এই মুআজিজা দেখার পরও আবু জেহেল বলতেন আমাদের এটা নজরবন্দি করা হয়েছে, আমাদের উপরে এটা জাদু করা হয়েছে, যার কারণে আমরা দেখতে পাই যে চাঁদ দুই টুকরো হয়ে জমিনের বুকে পড়েছে। বেরাদারে মিল্লাত ইসলামিয়া, যখন ওনারা এই কথাটা বলল তো ওই ওইখানে আর যত মুশরিকিন ছিলেন, কুফারে মক্কা ছিল, ওই সমস্ত লোক বলতে লাগলো বেরাদার যে ঠিক আছে, যদি আমাদের নজরবন্দি হয়, যদি আমাদের উপরে জাদু করে থাকে, যার কারণে আমরা চাঁদকে নিচে আসতে দেখলাম, তো এখন চলো কাজকার মানুষের উপরে জাদু চলতে পারে, নজরবন্দি হতে পারে, কিন্তু এখন যারা দূর থেকে মুসাফির হয়ে আসবে আমরা ওনাকে জিজ্ঞাসা করব যে বলতো আজকে চাঁদ আসমানের বুকে ছিল না জমিনের বুকে ফেটে পড়ে গেছে? বেরাদার মিল্লাত ইসলামিয়া সবাই রাজি হয়ে গেলেন, ইন্তজার করতে থাকলেন যে মুসাফির হয়ে আসবে কে, যেন মুসাফিরের কিছুটা দল আসলো আর ওনারা জিজ্ঞাসা করতে লাগলো, আচ্ছা বলো তো বলো আজকে তোমরা চাঁদকে আসমানের বুকে দেখেছো না চাঁদকে দুই টুকরো হয়ে জমিনের বুকে পড়তে দেখেছো? ওই মুসাফিররা যেন বলতেছেন যে আজকে যেন আমরা চাঁদকে দুই টুকরো হয়ে জমিনের বুকে পড়তে দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া এই কথা শোনার পরও আবু জেহেল টালমটল হয়েই থাকলেন, ওই কথাই বলতে থাকলেন যে এটা হচ্ছে জাদুর আসার, জাদু করতেছেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া কিন্তু আবু জেহেল তো এই মুআজিজা দেখায় ঈমান নিয়ে আসেনি, কিন্তু ওই হাবিব বিন সরদার, হাবিব বিন মালিক যিনি আমান থেকে এসেছিলেন আবু জেহেলের দাওয়াত খেতে, উনি নবী পাকের উপর ঈমান নিয়ে এসেছিলেন। অনেক কেসা বড় রয়েছে বেরাদার মিল্লাত ইসলামিয়া। তাই ইনশাআল্লাহ তাআলা আপনাদের সামনে এই মুআজিজা আবার শোনাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।